সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক দেবে, তাদের প্রত্যেককে বলে রাখছি যে তোমাদের রাশি বিজ্ঞান থেকে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের টেস্ট পেপার এবং তোমাদের ফাইনাল পরীক্ষাতেও আসতে পারে। টেস্ট পেপারটা তো অনেক পেজে এই ধরনের অঙ্কগুলি দেখা গেছে রাশি বিজ্ঞান থেকে, এবং তোমাদের ফাইনাল পরীক্ষাতেও আসতে পারে। সুতরাং এই অঙ্কগুলি কিন্তু তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং শিখতে হবে যে অঙ্কগুলি কীভাবে করব। কাজেই তোমাদের জন্য আজকে আমি একটা অঙ্ক সলভ করে দেখাবো। এখানে সলভ অলরেডি আমি করে রেখেছি যাতে বোঝাতে সুবিধা হয়। তো আমি তোমাদের অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। এই ধরনের কিন্তু অনেকগুলো অঙ্ক আমি করে রেখেছি যেগুলো তোমাদের সামনে একটার পর একটা তুলে ধরবো, এবং এই ধরনের অঙ্ক কিন্তু আসার সম্ভাবনা অনেকখানি রয়েছে। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যেখানে অঙ্কটা বলা হয়েছে যে এখানে অঙ্কটা বলা হচ্ছে যে X one X two dot dot করে এক্স এন পর্যন্ত আছে সংখ্যাগুলির গড় এক্স বার হলে, সংখ্যাগুলির গড় এক্স বার হলে প্রমাণ করো যে summation X I minus X bar equal to zero, ঠিক আছে, নিচে I equal to one, ওপরে এন এন, ঠিক আছে। তো summation X I minus X bar equal to zero এটা তোমাকে প্রমাণ করতে হবে। তো এখন কীভাবে প্রমাণ করবে, এগুলো টু মার্কসের প্রশ্ন আছে, ঠিক আছে, এগুলো টু মার্কসের জন্য প্রশ্ন আছে, কিন্তু যত মার্কসেরই আসুক কিন্তু আমাদেরকে তো অ্যান্সারটা করতে হবে, তাই না? তো দেখা যাক কীভাবে উত্তরটা আমরা করব। তো দেখো আমরা প্রত্যেককেই প্রথমে কি করব, দেখো না আমরা কি জানি যে এক্স বার ইকুয়াল টু আমরা কি জানি X bar equal to X one plus X two plus X three এমনি করে ডট ডট করে এক্স এন পর্যন্ত বাই এন, এটাই তো গড়। এক্স বার মানে আমরা ধরি গড়, তাহলে গড় মানে কি, মানে এক্স ওয়ান থেকে শুরু করে এক্স এন পর্যন্ত বাই যতগুলো সংখ্যা আছে, কতগুলো সংখ্যা আছে এক্স এন পর্যন্ত আছে, ওই জন্য বাই এন। তাহলে এক্স বার ইকুয়াল টু আমরা পেলাম এইটা। এবার সেকেন্ড লাইনে দেখো লেখা আছে বা X bar equal to summation X I by N. Summation মানে কি, যে টোটালটা যেটা রয়েছে তার সমষ্টিটা, ঠিক আছে। তাহলে সামেশন এক্স আই, কেন এক্স আই দিয়েছি না, আয়ের জায়গায় এক থেকে এন পর্যন্ত বসতে পারে। এবং দেখো এই যে সামেশনটা রয়েছে তার লোয়ারে লেখা আছে I equal to one এবং আপারে মানে উপরে লেখা রয়েছে এন, তার মানে আই থেকে শুরু এনএসএস, ঠিক আছে, সরি I না, ওয়ান থেকে শুরু এনএসএস, এখানে ওয়ান থেকে শুরু এনএসএস, ওয়ান থেকে শুরু এনএসএস, ওই জন্য এটা লেখা হয়েছে বাই এন যেমন আছে তেমন লিখলাম। আচ্ছা এবার যেটা প্রমাণটা আমাদেরকে করতে হবে, দেখো তো প্রথমে আমরা এলএইচএসটা লিখে নিলাম। এলএইচএসটা কি আছে যে summation X I minus X bar, ঠিক আছে, আর লোয়ারে আছে I equal to one এবং আপারে আছে এন। তো আপার এবং লোয়ার, এবার দেখো এই যে সেকেন্ড লাইনটা রয়েছে এখানে লেখা আছে যে summation X I minus N X bar. এখন তোমাদের মনে প্রশ্ন আসবে যে এখানে তো শুধু শুধু এক্স বার ছিল, এখানে এন এক্স বার আবার কোথা থেকে এলো? তো দেখো এখানে এই যে লাইনটা আছে এখানে একটা স্টেপ জাম্প করা আছে, কি আছে এই স্টেপ জাম্পটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আছে সামেশনটা আছে, তো তারপর একটা ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়েছে, সেই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে X I minus X bar আছে, তো এটাকে আমরা এইভাবে লিখবো সামেশন এক্স আই, ঠিক আছে, নিচে দেখে না I equal to one আর উপরে এন, ঠিক আছে, মাইনাস আছে মাইনাস দিলাম, মাইনাস আবার সামেশন এক্স বার ওপরে এন নিচে I equal to one. মানে যেরকম গুণের সময় আমাদের বীজগাণিতিক গুণের সময় যেরকম হয় এখানেও ঠিক সেরকমটাই হয়েছে, ঠিক আছে। বীজগাণিতিক গুণের মতনই এখানে হয়েছে, একবার এক্স I x I এর সাথে গুণ হয়েছে, তারপর হচ্ছে এক্স বারের সাথে গুণ হয়েছে। এবার দেখো এই জায়গাটা যেটা আছে সেটা কিন্তু সেম আছে সেকেন্ড লাইনটা, তাই তো, এই দেখতে পাচ্ছ সেম আছে, কিন্তু এই জায়গাটা কি হয়ে গেছে, এন এক্স বার হয়ে গেছে, ঠিক আছে। কেন এন এক্স বার হয়েছে তোমরা এই লাইনটা দেখলে বুঝতে পারবে। এই যে এন আর এক্স যদি কোনাকুনি গুণ করো তাহলে কি দাঁড়াচ্ছে, যে summation X I equal to N X bar দাঁড়াবে, ঠিক আছে, এন এক্স বার দাঁড়াবে। তাই এই জায়গাটাতে আমরা এটাকে এন এক্স বার লিখে দিয়েছি সরাসরি। আচ্ছা, এইবার পরের যে লাইনটা রয়েছে তিন নম্বর লাইন, সেখানে দেখো কি করা হয়েছে না, এইবার দেখো এই ভ্যালুটা, এর যেটা এটা যেটা আছে সেম লিখলাম, কিন্তু এন এক্স বারের জায়গায় এনটা তো যেমন আছে লিখলাম, কিন্তু এক্স বারের জায়গায় যে মানটা আমরা উপরে পেয়েছিলাম, এই যে এক্স বারের যে মানটা, দাঁড়াও দেখাই, এক্স বারের যে মানটা আমরা পেয়েছিলাম এইটা, এই যে এক্স বারের যে মানটা আমরা পেয়েছিলাম সেটাকে আমরা এখানে বসিয়ে দিলাম, এক্স বারের মানটাকে এখানে বসিয়ে দিলাম। যখনই এক্স বারের মানটাকে আমরা বসিয়ে দিলাম তখন নিচের এন এবং ওপরের এন কেটে গেল। কেটে যাওয়ার পর ভালো করে লক্ষ্য করো শুধুমাত্র পড়ে থাকলো সামেশন এক্স আই। এখানটাও শুধু দেখো ভালোভাবে লক্ষ্য করো, লেখা আছে সামেশন এক্স আই, নিচে I equal to one ওপরে এন, এটাও তাই নিচে I equal to one ওপরে এন, তাহলে plus summation X I minus summation X I, তাহলে প্লাস আর মাইনাসে কি হয় কেটে যায়, কেটে গেলে এই দুটো কেটে গেল, কেটে গেলে কত হয় এলো জিরো, মানে আর এইচ এস। আমাদেরকে এটাই প্রমাণে বলেছিল যে আর এইচ এসটা প্রমাণ করো এটা ইকুয়াল টু জিরো, ঠিক আছে। তো এই অঙ্কটা সহজ অঙ্ক, যদি একটু বুঝে করো অবশ্যই সহজ অঙ্ক, অঙ্কগুলিকে বুঝতে হবে, ঠিক আছে। এবং এই ধরনের অঙ্ক দেখবে তোমরা তোমাদের যখন নতুন টেস্ট পেপার পাবে, হুম, সেখানে কিন্তু অনেক জায়গাতেই অনেক জায়গাতে এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা একবার বলে দিই, দেখো তোমাদের এই যে জায়গাটা, যদি এই জায়গাটা কনসেপ্টটা এখনো ক্লিয়ার না হয়ে থাকে, তোমরা আর একটা জিনিস তোমরা ভালোভাবে খেয়াল করতে পারো। এই যে প্রথম লাইনটা রয়েছে, ঠিক আছে, এই যে প্রথম লাইনটা একদম প্রথমে যেটা রয়েছে এইটা দেখো যদি কোনাকুনি গণ করো, N X bar, N X bar equal to কি হয়, X one plus X two plus X three plus dot dot করে এন পর্যন্ত, এক্স এন পর্যন্ত, এটা কোনাকুনি গুণ করলে তাহলে এন এক্স বার মানে ওইটা, তাই তো? সেই জন্য আমরা এক্স বারের জায়গায় এটাকে পুট করছি, মানে এন সংখ্যক পর্যন্ত আমার গড়টা আছে, ঠিক আছে। আশা করি এবার ক্লিয়ার হয়েছে, অঙ্কটা বুঝতে সুবিধা হয়েছে। এরকম আরো অনেকগুলো অঙ্ক রয়েছে, যদি তোমরা আরো অঙ্কগুলি জানতে চাইছো অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেগুলোকে সব, সব কটা অঙ্কই তোমাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।